দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং কোনো জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, বেটি বাচ্চা, আর এটি দামদার করছেন এখানে রুস্তম ভাই। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে বাজারে?
এই যে হাটে দু চারটে কেনাকাটা করতেছি।
দুই চারটা কেনাকাটা চলতেছে।
হ্যাঁ,
তাহলে এটা কয় দাঁত? দুধ কয় কেজি বলছে?
আট কেজির কথা বলছি।
এটা কি কিনলেন নাকি? কত হইলো? একশো চল্লিশ। একশো চল্লিশে উনি কিনলেন। হ্যাঁ দর্শক শুনছিলেন, বেটি বাচ্চা।
টানো, টানি দেখো, টানি দেখো, টানো, টানি দেখো, আগাও। হ্যাঁ,
কি বেড়া না বেটি?
বেটা বাচ্চা, বেটা
বেড়া বাচ্চা,
বেটি, বেটি হইলে মান।
বেড়া বাচ্চা।
দাও, দোয়া করে দিয়ে দাও। এটা দুই লাখের গরু রে,
দামাদামি চলছে এখানে দেখছিলাম।
লাগবে না রে, আলাপ আরে হইবে না, লাগবে না।
জুয়ান, জুয়ান বয়স। কত বলছেন? কত
এক লাখ পঁচিশ।
কত চাই উনি? পঁচিশ চাই, এক লাখ বলছেন। এটা হচ্ছে গাভী, দেখছিলাম এখানে। পাঁচ দাঁত। দুধ কয় কেজি বাস আসা? পাঁচ কেজি। বাচ্চা ওটা বেড়া না বেটি? ওটা বেটি বাচ্চা।
কত চালছেন বা চাচা দাম?
দাম পঁয়ত্রিশ।
বেচা কিনা চাও বা?
হ,
বিশ ভাঙ্গে
বিশ ভাঙি পাওয়া যাবে।
কত হলে হবে কও?
গরু নিলে পঁচিশ দাম নেবে।
পঁচিশ।
বিশ ভাঙে না,
বিশ ভাঙ্গে দেয় না। আপনি কত বলছেন?
আমি ভাঙতে বলছি।
আপনি ভাঙতে বলছেন। আচ্ছা,
একদিনও একটা লেটত গরু হাতে বেঁচে দিয়ে পাই না।
সুন্দর মানের একটি
গরু ওকে বাঁধি থুয়ে ঘাস ঘাসের আড়ি ভাঙিয়ে দিয়ে।
তুমি কি মিটি তুই যদি গেলে পাইস তোর জন্য,
আচ্ছা ঠিক আছে, সুন্দর।
তোর জন্য।
এ বাছুর কোনটা এটা? ওইটা? এ কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। দুই দাঁত।
তো কপালত দাদা, এটা আমার বাড়ির জিনিস, আমার বাড়ি থেকে আড়াই লিটার চার লিটার কবা লাগবে
তাহলে গৃহস্থ, গৃহস্থ, আচ্ছা গৃহস্থ পাওয়া গেছে আজকে অনেকদিন পর।
গেরস্ত গেরস্ত দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আর দুই বেলায় কতটুকু পাওয়া যাবে?
অনুমান ছয় কেজি
অনুমান ছয় কেজি।
যেটা আছে সেটা
অনুমান ছয় কেজি।
কথার সাথে তো কাজের মিল থাকতে লাগবে।
কথার সাথে কাজের মিল থাকতে হবে। বাচ্চা বেটা না বেটি এটা? ভাই বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত হলে বেচা যাবে? সমান করে দিন। আমার বাড়িতে আমরা না, কারণ আপনারা তো বলছেন, আমি যেটা বলছি সেটা হিসেব করছি।
গৃহস্থর গরু এটি। তা কত চাইলেন ভাই?
চাইলাম তো এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ। এক লাখ বিশ চাইছে উনি।
যাতে একুরেট এক লাখ বিশ চাই, আমি এক লাখ বলছি।
এক এক লাখ বলছেন।
না না,
আর বেশ তো আমার দাম চামড় দাম পাইকার ভাই চাইবেন
না, এটা ঠিকই আছে।
চাইবে আমার।
কোয়ালিটি সম্পন্ন একটি গাভী। বাছুর কোনটা বা চাচা?
ওই যে ফুটে আছে বাচ্চা,
তুলে দাও তো না বাছুরটা। কয় দাঁত বলছে?
দুই দাঁত বস, দুধ বলছে দশ কেজি।
দুধ কয় কেজি বললো? দশ কেজি। দুই দাঁত বয়স। বাচ্চা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাছুর ভাই, বেটা বাছুর।
কত চাচ্ছেন বা চাচা?
চাইছি এক লাখ পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। বেচা কিনা
বেচা কিনে তিরিশ পার হইলে করবো।
তিরিশ পার হলে হবে।
গাভীর বয়স দুই দাঁত।
গাভীর বয়স দুই দাঁত।
তো আপনি কত বলছেন?
আমি বলছি বিশ।
বিশ।
হ্যাঁ, উনি বলে তিরিশ ভাঙি বিক্রি হবে না।
বিশ তিরিশ ভাঙে বিক্রি হবেন। তাহলে কোথায় কার খামারের জন্য কিনছেন আজকে রুস্তম ভাই?
এগুলো কিনতেছি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, এরকম কেউ যদি কালেকশন চাই চাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ডবল সিক্স নাইন এইট nine eight two five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আর দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।